আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। এটি একটি বিখ্যাত উক্তি। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাসের নায়ক নবকুমার। নবকুমারের উক্তি এটি। আর আমরা আজকে আলোচনা করতে চলেছি সাগর সঙ্গমে নবকুমার। নবকুমার এবং তার সহযাত্রীদের নিয়ে সাগর সঙ্গমে থেকে ফেরার পথে দিকভ্রষ্ট হয়ে পড়ে এবং তাদের ক্ষুধা নিবারণের জন্য নবকুমার কাঠ সংগ্রহ করতে যায়। ইতিমধ্যে সহযাত্রীরা নবকুমারকে ফেলে চলে যায়। এই সময় নবকুমারকে কী কী পরিস্থিতিতে পড়তে হয়েছিল তারই বর্ণনা আছে এখানে। আজকে এই আলোচ্যর মধ্যে আমি।